হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছে। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো কেটেছে। তারপরে আজকে আমি যাচ্ছি হচ্ছে আমাদের এলাকার সেই ভাইরাল একটি ব্রিজে। নদীর মধ্যে হচ্ছে কাঠের একটা ব্রিজ দিছে, সবাই ওখানে ঘুরতে যায়। তো আমিও যাচ্ছি, সাথে আমার কিছু বন্ধু বান্ধব আসছে, ওরা হচ্ছে বায়না করছে ব্রিজটাতে যাবে, ওখানে ঘুরবে এবং ছবি উঠবে। তো সেই ক্ষেত্রে তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি, চলুন যাওয়া যাক। তো আমরা অলরেডি চলে আসছি, ব্রিজটা হচ্ছে ওই যে ওখানে দেখা যাচ্ছে হয়তো একটু, তো একদম কাছে গেলে আমরা দেখতে পারবো ভালোভাবে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ব্রিজটি, যেখানে আমরা ঘুরতে আসছি বা ছবি উঠবো। তো আসুন যাওয়া যাক।
বন্ধুরা, এই জায়গাটার যারা নাম জানেন না, জানতে চাইছিলেন, আমার একটা ভিডিওতে অনেক কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি এই জায়গাটার নাম হচ্ছে নিয়ামতপুর চর, নিয়ামতপুর চর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ব্রিজে চলে আসছি এখানে ঘুরতে। দেখেন আজকের ওয়েদারটা যদিও অনেক রোদেলা, তারপরেও আকাশের অবস্থাটা খুবই ভালো, ভালো লাগতেছে ওয়েদারটা দেখে। তারপরে চলুন সামনে যাওয়া যাক। আমার ফ্রেন্ডরা আসছে, ওরা হচ্ছে ওখানে আড্ডা দিচ্ছে, চলুন ওদের কাছে যাওয়া যাক। আমি চাচ্ছিলাম ব্রিজটা আপনাকে একটু ভালোভাবে দেখানোর জন্য। তো ওরা সবাই ছবি উঠবে সেই প্রস্তুতি নিছে এবং আড্ডা দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখন আমার বন্ধুকে কিছু প্রশ্ন করব। তো বন্ধু, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে ঘুরতে এসে ব্রিজটা দেখার পরে আপনার অনুভূতি কেমন?
সত্যি কথা বলতে প্রথমবার আসছি তো অনেক খুবই ভালো লাগছে ব্রিজটা, মানে এক অন্যরকম একটা অনুভূতি কাজ করে ভিতরে এখানে আসার পরে, যতটুকু আমার মনে হলো। তো বিশেষ করে আর একটা অনুভূতি যদি কাজ করতো, যদি একটা গার্লফ্রেন্ড থাকতো সাথে, আরো বেশি ভালো লাগতো, জায়গাটা আরো উপভোগ করতে পারতাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে। তো যেহেতু বন্ধু বান্ধবের সাথে আসছি, মানে বিষয় খুবই ভালো আছে আর কি, জায়গাটা অনেক অন্যরকম।
তো আপনি কি বোঝাতে চাচ্ছেন আপনার গার্লফ্রেন্ড নাই, আপনি সিঙ্গেল?
সত্যি কথা বলতে আমি এখনো সিঙ্গেল, তবে চেষ্টা করছি একটা গার্লফ্রেন্ড খোঁজার জন্য, তো এখনো পাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, এর আগে ছিল না আপনার? তো এই যে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনার গার্লফ্রেন্ড নাই, এর আগে ছিল না আপনার গার্লফ্রেন্ড?
এর আগেও ছিল, কিন্তু ওভাবে সবাইকে আসলে মন দিতে পারি না, তো একের পর এক আসে আবার যায়, ঠিক আছে, তো সবার সাথে আর কি একসাথে দিতে পারি না মন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্রিজটা কত সুন্দর লাগতেছে এবং রোদের ভিতরে আরো বেশি ভালো লাগে। প্লাস হচ্ছে নদীর মাঝখানে এরকম একটা ব্রিজ, তারপরে পানিও আসছে অনেক বেশি। তো দেখা যাচ্ছে ওখানে আমার ফ্রেন্ডরা দেখতে পাচ্ছেন যে ওরা ছবি উঠতেছে, ছবি উঠাচ্ছে।
মানে ঈদ উপলক্ষে ঘুরতে আসছে আর কি, ছবি টবি উঠাচ্ছে ভালোই। তো সবকিছু মিলা আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি, আশা করি দেখাতে পেরেছি। দেখতে পাচ্ছেন সবকিছু মিলিয়ে জায়গাটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই। যদিও কালকে আসছিলাম, দেখাতে চাইছিলাম কালকের ভিডিওতে, কিন্তু কালকে অনেক বৃষ্টির কারণে ওরকম ভাবে দেখাতে পারি নাই। তারপরে হচ্ছে কালকে বৃষ্টিতে ভিজে এমনি সিম্পলি কিছু ছবি এখানে উঠে গেছিলাম, এখানে আশেপাশে দাঁড়িয়ে। তো এখানকার ভিউটা অনেক সুন্দর এবং এখানে অনেক সুন্দর ছবি আসে। তো চলুন একটু হেঁটে দেখানো যাক।
আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা দেখে অনেক ভাইরা জিজ্ঞেস করছেন যে জায়গাটা কোথায়, ব্রিজটা কোথায়। তাদের উদ্দেশ্যে বলতেছি, ব্রিজটা হচ্ছে নিয়ামতপুর চরে, বুঝতে পারছেন? বহুলি ইউনিয়নের নিয়ামতপুর চরে হচ্ছে ব্রিজটা, নদীর মাঝখানে করেছে।
তো বন্ধুরা ভালো থাকবেন। আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। আমরা কিছু ফটোশুট করবো এখন বন্ধু বান্ধব মিলে। আশা করি সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।